দেলুপি” নিয়ে অনেক আশা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অভিনয়ে কেউ হাতে ব্যানার পোস্টার, কেউ বা রঙিন পোশাক পরে গানের তালে তালে নাচছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আজ বুধবার বিকেলে দেখা গেল এক ভিন্ন দৃশ্য। কেউ হাতে ব্যানার পোস্টার, কেউ বা রঙিন পোশাক পরে গানের তালে তালে নাচছেন। পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র দেলুপির প্রচারের অংশ হিসেবেই শিক্ষার্থীদের এমন আয়োজনে প্রাণবন্ত হয়ে উঠেছিল পুরো ক্যাম্পাস। নতুন এই সিনেমা নিয়ে শিক্ষার্থীদের আগ্রহও ছিল চোখে পড়ার মতো। আগামী শুক্রবার দেশব্যাপী প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে ছবিটি। চলচ্চিত্রটি নির্মাণ করেছেন তরুণ নির্মাতা মোহাম্মদ তৌকির ইসলাম। তিনি এর আগেও ওয়েব সিরিজ শাটিকাপ ও সিনপার্ট নির্মাণ করে দর্শক সমালোচকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছিলেন। আজ বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টুকিটাকি চত্বর, পরিবহন মার্কেট, শহীদুল্লাহ কলাভবনসহ বিভিন্ন চত্বরে প্রচারণা চালান দেলুপির সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা।